বোম আর বারুদ ওদের একমাত্র সম্বল। বোম বারুদ দিয়ে ওরা এখন ভাঙড়টাকে পুনরায় উদ্ধার করতে চাইছে, সেটা কোনো মতেই হবে না। সে প্রাকৃতিক দুর্যোগ হোক আর ওপরওয়ালার মার বলে যেখানে যা ওরা মজুত করছে সেগুলো অটোমেটিক্যালি ব্লাস্ট হয়ে যাচ্ছে, কাজে লাগানোর জন্য যা রাখছে সেগুলো বিস্ফোরণ ঘটে যাচ্ছে, আর কাজে লাগাতে পারছে না, ওই জন্য তো ওদের কাজে লাগাচ্ছে।
ভোট যতই গা ঘেঁষে আসছে ততই বোমা বন্দুক ভাঙড়ে উদ্ধার হচ্ছে। ভাঙড় কি বারুদের স্তূপে পরিণত হয়?
বারুদের স্তূপের উপরে দাঁড় করিয়ে দিচ্ছে শাসক দলের নেতারা, ওদের সঙ্গে মানুষ নেই। এখন বোম আর বারুদ ওদের একমাত্র সম্বল। বোম বারুদ দিয়ে ওরা এখন ভাঙড়টাকে পুনরায় উদ্ধার করতে চাইছে, সেটা কোনো মতেই হবে না। সে প্রাকৃতিক দুর্যোগ হোক আর ওপরওয়ালার মার বলে যেখানে যা ওরা মজুত করছে সেগুলো অটোমেটিক্যালি ব্লাস্ট হয়ে যাচ্ছে, কাজে লাগানোর জন্য যা রাখছে সেগুলো মানে বিস্ফোরণ ঘটে যাচ্ছে, আর কাজে লাগাতে পারছে না, ওই জন্য তো ওদের কাজে লাগাচ্ছে। আমি যেটা বলতে চাই, যারা আজকে এই ধরনের ভাষা ব্যবহার করছে এরা প্রকৃত রাজনীতির জগতের লোক নয়। এটা কোনো কারণবশত এরা রাজনীতির ময়দানে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে সুযোগ নিয়ে এরা নিজেদেরকে নেতা ভেবে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে। কোনো সভ্য নেতৃত্বের ভাষা এগুলো হতে পারে না। যারা সাধারণ মানুষ পরিশ্রম করে, কাই ক্লাসে পরিশ্রম করে নিজের জীবিকা নির্বাহ করে, তাদেরকে এইভাবে হেনস্থা করা, অপমানজনক কথা বলা, আমি তো মনে করি এটা জনগণকে অপমান করা হয়েছে, সাধারণ ভোটারদেরকে অপমান করা হয়েছে। এই অপবাদের জবাব নিশ্চয়ই এখানে ভাঙড়ের বুকে এই শাসক দলের নেতারা পাবে। সাধারণ মানুষকে এরা আর নিতে পারছে না, সাধারণ মানুষের প্রতিবাদ সহ্য করতে পারছে না। এরা অ্যাকচুয়ালি এদের যে পূর্বের অবস্থা, এরা যে সাধারণ মানুষের মতো একসময় ছিল, এরা লুটে পুটে খেয়ে কোটি কোটি টাকা সম্পত্তির মালিক হয়ে এরা এখন সাধারণ মানুষকে ভুলে গেছে, এরা সাধারণ মানুষকে পশুর সঙ্গে তুলনা করছে। তো এটা তো একটা নোংরা জিনিস। আমি তো বলবো এদের বিবেক, বুদ্ধি, বিবেচনা ন্যূনতম যদি হিউম্যানিটি, মোরালিটি এসব যদি থাকতো তাহলে এই ভাষা এরা ব্যবহার করতে পারতো না। আমি বলছি এরা নেতৃত্বের জগতের লোক নয়, নেতৃত্ব এদেরকে বলা যায় না। যে কেউ ঢুকে পড়ে নেতৃত্বের জায়গা দখল করলেই নেতা হয়ে যায় না। আম জনতা সাধারণ মানুষকে ভালোবেসে বুকে টেনে নিয়ে রাজনীতির ময়দানে এগিয়ে যাওয়ার মানেই হলো নেতা। আর এরা সেই সাধারণ মানুষকে সহ্য করতে পারছে না, তার বিরুদ্ধে বাজে নোংরা ভাষা ব্যবহার করছে। সুতরাং এদের জবাব তো মানুষই দেবে। এরা অলরেডি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এদের লোক নেই। ভাঙড়ে যা ওরা করছে বাইরে থেকে জোগাড় করে এনে এদিক ওদিক করে ডাইনি বাই করে দেখানোর চেষ্টা করছে, কুমির ছানার মতো একই লোক বারে বারে সব জায়গায় নিয়ে গিয়ে দেখাচ্ছে। এটা আর কতদিন দেখাবে? আগামী পঞ্চায়েতে পরিষ্কার ছবি ক্লিয়ার হয়ে যাবে।
আজকে যে অঞ্চলে বা যে এলাকাতে আপনাদের মিটিং হয়েছে সেই এলাকাতেই কিন্তু আপনাদের শক্তঘাঁটি হিসাবে গত বিধানসভায় আমরা ভোট বাক্স বা ব্যালট বাক্স আমরা পরিচয় পেয়েছি, কিন্তু অভিযোগ শাসক দলের যে এখানেই আপনারা বোম মজুত করছেন, কি বলবেন?
বোম মজুত করছে তো সাধারণ মানুষ গ্রামে ঘুরে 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 বাচ্চা কাচ্চার কাছে জিজ্ঞেস করতে পারবে। আমি গ্রামের ভিতর ঢুকেছিলাম, ঢুকে কিছু মানুষের কাছে শুনছিলাম, সাধারণ একেবারে কি বলবো বাচ্চা কাচ্চা এরকম এদের কাছে জিজ্ঞেস করলাম যে অন্তত সাদা শিশুরা অন্তত সত্য কথা বলে।
যার ঘরে বোম রেখেছিল মজুত করে, আগামী পঞ্চায়েতে শাসক দল আইএসএফ এর বিরুদ্ধে ব্যবহার করার জন্য মজুত করেছিল, সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে বমটা ব্লাস্ট হয়েছে। এই গ্রামের হায়রে মানুষ সবাই বলছে, এখানে নেতারা বাইরে থেকে এসে কি বলে গেল সেটা বিচার্য বিষয় না।
সেটা কি তৃণমূল সমর্থকের বাড়ি না আইএসএফ সমর্থকের বাড়ি?
তৃণমূল সমর্থকের বাড়ি, তৃণমূলের বুথ স্তরের নেতা এসে তার বাড়িতে এই ঘটনা ঘটেছে। আশেপাশে তার আত্মীয় স্বজন বলছে যে তুই এ কি কাজ করলি, তোর ঘরে বোম ব্লাস্ট হয়েছে, তুই নিরীহ সাধারণ আইএসএফ এর সমর্থক বন্ধুদের নামে তুই এফআইআর করছিস, এ কাজটা করিস না।